السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও, আমায় ধৈর্য দিও, সাহস দিও, ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মজলুমানের দুঃখে। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার নয়ন যেন কাঁদতে পারে মজলুমানের দুঃখে। আমায় এমন ধীর ইমান দিও, আমায় এমন ধীর ইমান দিও, ও গো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমি, তোমার কথা বলতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আবারও চলে আসলাম লাইভে। আমাদের ফাইনাল রাউন্ডের আজকে শেষের দিন। আমাদের দ্বিতীয় প্রতিযোগী বালিয়াটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজুল মাদ্রাসা মোহাম্মদ সুলাইমান খান একটি হামদে বারি তাআলা পরিবেশন করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে প্রার্থনা করতেছি যে আল্লাহ, আমার একটা স্বপ্ন পূরণ করো। স্বপ্ন একটা না, আল্লাহ তাআলা অনেক স্বপ্ন পূরণ করবেন। রমজান মাসে তুমি যেহেতু আল্লাহ তাআলার কাছে বারবার চেয়েছো, দোয়া কবুলের সময় মুহূর্ত, আল্লাহ তাআলা যেন আমাদের সবার সকল স্বপ্ন যেন আল্লাহ পূরণ করে। বিশেষ করে আল্লাহর রাস্তায় চলতে গিয়ে যেন ভয় না পাই। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغيره بيده، إلى آخر الحديث. আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, প্রকৃত মুমিনের পরিচয় দিতে গিয়ে তোমার যদি সামর্থ্য থাকে, তাহলে যদি অন্যায় কাজ হতে থাকে, তাহলে সেখানে হাত দ্বারা বাধা দাও। যদি এতটুকু সামর্থ্য না থাকে, তাহলে মুখে বলো তাদের। তাও যদি সামর্থ্য না থাকে, তাহলে অন্তরে অন্তরে ঘৃণা করো। ওয়াযালিকা আদআফুল ঈমান, এটা ঈমানের সর্বনিম্ন স্তর।
এই জন্য আজকের এই হামদে বারি তাআলার মধ্যে ফুটিয়ে তুলেছে। এবং মরণ যেন হয় আল্লাহর রাস্তায়, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করবো, আল্লাহ তাআলা যেন আমাদেরকে শাহাদাতের মরণ দান করেন। ফিলিস্তিনের মধ্যে দেখতেছি ছোট ছোট বাচ্চারা কি আহাজারি, কি নির্যাতন, কি নিপীড়িত হচ্ছে তারা। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ফিলিস্তিনকেও বিজয় দান করেন। ইসলামের ছায়াতলে যারা কাফের মুশরিক বেদিন রয়েছে তাদেরকে যেন ইসলামের ছায়াতলে আসার তৌফিক দান করেন। আর যদি তারা না আসে, হেদায়েত না থাকে, তাদেরকে ধ্বংস করে দেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর গেয়েছো, তোমার জন্য শুভকামনা রইল। এবং দর্শক শ্রোতা মণ্ডলী, তাদের প্রতি আবেদন, এই প্রতিযোগী বন্ধুকে সামনের দিকে এগিয়ে নিতে আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার এতে কার্পণ্য করা যাবে না। তবে আমাদের শব্দের দিকে খুব বেশি খেয়াল রাখতে হবে, কোনোভাবেই যেন শব্দ মুখ ফসকে যেন অন্য কোনো আওয়াজ উচ্চারণ যাতে উচ্চারিত না হয়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। শুভকামনা, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। তবু দিদারে হব ধন্য তখন আমি, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলাই, বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে।
কত নবী ওলি ছিল ধরার মাঝে, সবাই আপন নীড়ে চলে গেছে। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। ছিল কত আদরের মা বাবা আমার, কেমন আছেন তারা কবর মাঝার। আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব বেলা অবেলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল। তবু দিদারে হব ধন্য তখন আমি, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লুটাবে ধুলায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রসুল।
কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। কত বন্ধু স্বজন ছিল জমিদারি, অপরূপা বধূ যাবে সবাই ছাড়ি। মোরে গহীন কবরে রেখে হায়, সেই মহামুসিবতে ভুলো না আমায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাশাআল্লাহ, মারহাবা। আমাদের ফাইনাল রাউন্ডের শেষ প্রতিযোগী বন্ধু, তিনি বিদায়ের ক্ষণে বিদায়ের একটি নাতই আমাদেরকে শোনাবেন। বিদায় বেলায় দেখা দিও গো রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবদ্দশায় স্বপ্ন যোগে আল্লাহ রাব্বুল আলামিন হইলেও আমাদেরকে যেন সাক্ষাৎ করিয়ে দেন। আর মৃত্যুর আগে তো মৃত্যুর আগে আগে হলেও যেন তার রওজায় আমরা গিয়ে সালাম জানাতে পারি, বায়তুল্লাহ তওয়াফ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা। বিশেষ করে বিদায় বেলায় রসুলের দেখা, সেই সাথে সাথে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের মতো দৌলত, কালিমার সাথে যেন বিদায় নিতে পারি, তাহলেই ওই ব্যক্তি সফল কাম হবে। আল্লাহ এবং আল্লাহ রসুলের বিধান যতদিন পর্যন্ত পৃথিবীতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত যেন সমস্ত কিছুর ঊর্ধ্বে এই দুটোকে আমরা আগলে রাখতে পারি, আমরা পালন করতে পারি, আমাদের প্রত্যেকটা সেক্টরে আমরা লালন করতে পারি, বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই দোয়া প্রার্থনা। একেবারে পরিশেষে আজকের অনুষ্ঠানের এবং এবছরের এই রমজানের সাংস্কৃতিক যে প্রতিযোগিতা 2025, এই অনুষ্ঠানের শেষ লগ্নে আপনাদের কাছে দর্শক শ্রোতা মণ্ডলী, তাদের কাছে বিনীত আবেদন যে ইসলামের আলো চ্যানেল এটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। বালিয়াটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফিজুল উলুম মাদ্রাসা থাকেই পাশেই থাকুন, নেক কাজের সাথে থাকুন, সদকায়ে জারিয়া হিসাবে নিজেদেরকে আখেরাতের পুঁজি পাথেয় বানানোর জন্য আমরা সচেষ্ট থাকি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।